কি চদর, কি খবর?
শুভ নববর্ষ। 747।
শুভ নববর্ষ নে।
09।
এই কে? ওরে সর্বনাশ, এই শারিফা কি করো? ওই যে দেন ফুবু বাস্তা পুরো সাজ্জা গুজা এক। আর ওই যে আমার ভাগ্নির অবস্থা কি দেখছেন? কই যাও? হ্যাঁ, নবগুঞ্জ পার্কে। শারিফা কই যাও? গোসল করছো নি? গোসল করছো নি? হ্যাঁ হ্যাঁ।
যাও। মোবাইল কেলা
এই যে রাজ, কি অবস্থা তুমগো?
আলহামদুলিল্লাহ ভাই। দেখছেন না, এই ঘুরে দেখাইতেছে।
হ্যাঁ
এই ঘুরে, এটা ঘুরে, হ্যাঁ লাইট জ্বলে তো একটু। এই যে দেখেন কি সুন্দর জ্বলে।
হ্যাঁ, এই যে খুব সুন্দর।
এই
মোবাইল আমার ব্যাগ কাটা নিছি হ্যাঁ।
তো হঠাৎ কি মনে করে আহা,
হ্যাঁ, পয়লা বৈশাখ উদযাপন করতে আমরা চলে আসছি।
পয়লা বৈশাখ উদযাপন করতে ফোন দিলে আহো না, ফোন ছাড়া আবার।
এই দেখেন কি টিপটপ।
ওই যে দেখো গান বাজাই দিতেছে।
খাওয়া দিই আবার।
হলো সবার জন্য খাবার দাবারের আয়োজন হয়ে গেছে গা। আর এই যে বিরিয়ানিটা যেটা দেখছেন, এর আগের ভিডিওতে মার কাছে বিরিয়ানি খাইতে চাইছে রাজ, এই যে বিরিয়ানি পাক করা হয়ে গেছে। আর কালারটা কেমন হয়েছে এটাও সবাই কমেন্ট করে জানিয়ে দিয়েন। মুরগি বিরিয়ানি আসলে আমার কাছে টাকা নাই, এ কারণে আমার মা বলারও সাহস পায় নাই যে কী কারণে আমি মুরগির বিরিয়ানি পাক করতেছে, কারণ জানে যে মুরগি বিরিয়ানি আমি খাই না, আর এটা আমি পছন্দও করি না। কারণ ফার্মের মুরগিটা আসলে আমি আগে থেকে খুব কম খাই, এখন যেন খাই না এমন কোনো কথা না, আগে থেকে খুব কম খাই, পছন্দ না। আর এই মুরগিটা ওই আপনাদের ভাবির পছন্দ, রাজের ওরা মানে বিরিয়ানি হইলেই হয় ওদের, মুরগি হোক আর গরু হোক, কিন্তু গরুরটা হলো সবচেয়ে বেশি পছন্দ। আমি আগে গেছে কাল রাত্র বিরিয়ানি খাইছি, দুপুরবেলা বিরিয়ানি খাইছি, ওই এক আন্টি আসছিলো, যদিও পারি তাহলে আমি আপনাদের মাঝে দেখাবো। তো উনি কন্টিনিউ আমাদের ভিডিওগুলো দেখে, তো আসছে দেখা করার জন্য। আমি অসুস্থ ছিলাম, মেডিকেলে যাবে বলে ওনার মেয়েরও সমস্যা ছিল, এই কারণে যাইতে পারে নাই। তো এই কারণে আমি এখন আসছে বাসায়, উনি একটু সুস্থ হয়েছে, ওনার মেয়ে একটু সুস্থ হয়েছে, তারপর বাসায় আসছিলো। তো ওনাদের জন্য বিরিয়ানি আনছিলাম, গরু বিরিয়ানি। আমি আনার পর রাজেককে ফোন দিছি, ও আসে নাই। এ দেখেন বাচ্চা কাচ্চা থাকলে যা হয়। তো সাথে থাকুন, ওরা খাওয়া দাওয়া করতে বসবে, যদি পারি তো আমি আপনাদের মাঝে শেয়ার করব। ওই যে বিরিয়ানি আনছে, বিরিয়ানি খাও।
মজা আনলে ভালো হইতো। ওইটা কি ওইটা ওটা বাংলাদেশি প্রোডাক্ট না?
এটা বাংলাদেশি?
হ্যাঁ হ্যাঁ।
ও, আমি তো জানি না।
মজো স্ক্রিন করলে ইহুদিরা, ইহুদি না,
ইহুদিরা না।
ফিলিস্তিনিরা।
ফিলিস্তিনিরা 1 টাকা করে পায়।
আচ্ছা, এই যে ভিডিও চলতেছে। আচ্ছা, এই যে মজুতে যে স্ক্যান করলে ফিলিস্তিনি ভাইদের জন্য 1 টাকা করে যায়, এটা আসলে কতটা সত্যি এটা আপনারা কমেন্ট করে জানাবেন তো।
কেন স্ক্যান করলেই তো কিছু
আরে রাখো, স্ক্যান করলে আমরা যে অ্যামাউন্টটা দেখি আর একটা বোতল স্ক্যান করলে সেম অ্যামাউন্টটা দেখি, তো আপনারা এটা যাচাই করে জানাবেন তো যে আসলে কি 1 টাকা করে যায় কিনা।
না, এটার জিনিসটা কিরকম দেখবা, লাইক অনেক হয়ে গেলে, 1000-এর বেশি হয়ে গেলে হ্যাঁ একটা লাইক করলে করলাম, ওই একটা লাইক শো করে না, 100 হইলে তারপর শো করবো, ঠিক আছে?
না, আপনার ওদিকে তো লেখা আছে না।
তো এরকমই হইতে পারে, যদি 100 হয় তাহলে 100 টাকা বদলায়।
সংখ্যাটা বদলায়।
আচ্ছা, সংখ্যা বদলায় বা ওই যে আমরা যেটা ধরলাম, যেটা ধারণা করলাম, সেটা আসলে কতটা সত্যি বা কি, এটা আপনারা একটু কমেন্ট করে জানান তো, ঠিক আছে?
হ্যাঁ,
আমি ভাবছি ওইটা হয়তো বা ওই দেশের, এই কারণে সত্যি এটা আছে।
না না, মজুটা আমাদের বাংলাদেশি প্রোডাক্ট, ঠিক আছে? কোক, 7 আপ, তারপর মেলান্ডা, এই বক্কর টক্কর ওগুলো হইলো
না আমি যেটা কইছি হয়তো ওইটাই হইতে পারে।
খাবো। হেরা উটকি ভর্তা, ধনিয়া ভর্তা, মাছ ভর্তা বাদ দিয়ে খাইবো।
বিরিয়ানির সাথে কি কি খাওয়া যায় আপনারা একটু কমেন্টসে জানাবেন যে আর কি খাওয়া যায় সালাদ ছাড়া।
টমেটো চাই আঙ্কেল, টমেটো চাই, ওই যে টমেটো আছে তো।
সালাদ ছাড়া আর কি খাওয়া যায়?
বিরিয়ানির সাথে কাঁচামরিচ, পেঁয়াজ, টমেটো, সালাদ
হ্যাঁ, এটি আছে।
এগুলা তো কেউ গড়া দেন, এই দেখেন, এই দেখেন, আপনারা সব নিজেরাই দেখেন কি কি আছে।
সবই যায়। দেখছেন?
এই যে
হ্যাঁ, ওই যে আরেকজনকে কি খাইবো,
ওটা কি?
গাড়ি খাইতেছে।
এটা
এই যে
ওটা কি বল?
হচ্ছে ইলিশ মাছের কাঁটা ভর্তা।
আরেকজন হইলো কোক খাইতেছে,
ও,
আর আমার ছেলে এই বাসায় আসলে নেতা হয়ে যায়।
আবারও খাইবো। আর এই যে আরেকজন আছে গোলাগুলি করতেছে,
মেলা বন্ধ করতে আসলে
দেখছো?
বাবু।
মামার ই পইরা, মামার স্টোর লইয়া নেতাগিরি করতেছে।
তো আমরা হলো খাওয়া দাওয়া কমপ্লিট করি। হ্যাঁ, তারপর 7 আপ, কোক এগুলো খাবো না। হ্যাঁ, এই বাবা, তারপর পানি খাবো।
এরা ভিতরে কি? এরা ভিতরে দেখি
পার্কে যাইবো।
মুরগি আর
আর এই যে ভর্তা আর ডাল, আর কিছু নেই।
ভাত তো মনে হয় নাই। এটা কার ভাত?
ভাত এটা আমাদের জন্য, আপনাদের আমি জিজ্ঞেসই করছি যে আপনাদের
খিদা লাগে গেল দে
দাও দাও দাও।
জন্য।
আসো।
এটা তো জানা কথা, গোসল করলে খিদা লাগবে, আমি জানি না।
হইছে?
এগুলা থেকে একটু খান।
এবার কি খাইবো?
মাশাআল্লাহ আঙ্কেল, এই শার্টটা তো ভালো লাগতেছে।
দেখি,
এই যে দেখছো ফাইপা সব ঠিক হয়ে গেছে।
বোঝে না,
হ্যাঁ,
নাও নাও
আর একটু চাপান দরকার।
আসাদের আব্বুর জন্য একটা পাঞ্জাবি কিনছিলাম ঈদের সময়।
নাও।
আসাদের আব্বুর জন্য একটা পাঞ্জাবি কিনছিলাম ঈদের সময়। পাঞ্জাবিটা আর কি যেদিনকে কাটাইছে আর কি, চামড়া যেদিন কাটাইছে ওই দিন তো পাঞ্জাবি আরেকটা পাঞ্জাবি নিছে, ওইটার মাত্র কাটাই দিছে। পরে যখন ধুইছি না, এখন পাঞ্জাবি এনাইতে আছে।
ভালো তো।
মনে হয় কি ফতুয়া কিনছে, কিন্তু আমার বেড়ায় কইছিল যে আপু পাঞ্জাবিটা বেশি খাপায়েন না, পাঞ্জাবিটা খাইপা যাইবো ধুইলে, কিন্তু আমার ওটা
আরে আমিও তো এই যে এই আতাগুলা সাবানের লেগে প্রস্তুতি নিয়েছিলাম না, তুমি না চালাতে
তোরা বহেন,
খেয়াল ছিল না তাড়াহুড়া করতে যাই, বুঝছো?
কইলা এই পাঞ্জাবি নিয়ে গেল তো
আমি যে কমু
তোমরা বহেন,
যদি আতা সাবাইতাম তাহলে কি কোন পথে?
বাসায় বেশি খাপায় না, আমার খেয়াল ছিল না।
বহেন, খাইয়া পরে একটু
আমরা এখন বাইরে যাব, নাহলে ওর বাপে চিল্লাইবো।
না
খাইয়া লও, খাইয়া বাইরে যাবেন যেন না খাইয়ে।
আজকে বাসায় পোলারে লইয়া ঘুরতে যাইবো, না গেলে আমি যাবো আজকে পয়লা বৈশাখ আমার
পারফেক্ট সাইজ আয়া বলছি।
সব কাপড়ে খাপে কম আর বেশি সব।
হ্যাঁ
সারা রাত বেড়া ঘুরলে কেউ না করবো না।
রাত ভরে তো ঘোরার মতন সাহস নাই।
লাও লাও, তুমি কি নিবা?
দে আমার যেটা সে দে আইসে একটু খাওয়া।
জামাই আবার প্লেট লাগবে কি লিগা?
আরে জামাই কুলা মুলা আসেনি, জামাইয়ের আবার প্লেট আসেনি, দাও বারো।
জামাই তুমি খাওয়াই দাও, প্লেট জামাইয়ের প্লেট তো বন্ধ হয়ে গেছে।
জামাই হাত ধরে খাওয়া হয়েছে।
আমাদের জামাই এখন রাজকুমার হয়ে গেছে।
টুনটুনি গো ই প্লেট গো
আগে ছিল শুধু রাজ, এখন সাথে যোগ হয়েছে কুমার।
কুমার রাজকুমার। হ্যাঁ
মানে বিয়ে করলে হয়ে যায় কি কুমার থেকে বড় হলে কি যেন কয়, আর হয়ে এখন বিয়ার পরে কুমার হয়েছে। তো এই যে বিরিয়ানি কেমন হয়েছে রাজকুমার? এই দেখেন আজকে আমাদের বাড়িতে কত সদস্য।
ভাই আমি তো বিরিয়ানি খাইতে বই তো ঠেকে গেছি ভাই। এই যে দেখেন, দেখছেন দেখেছেন দেখছেন,
সম্বন্ধে কি লইতে দেখাইতেছে এই দেখেন।
তুমি এগুলা প্ল্যান করে করছো না?
পানি না, পানি দিতে মরে।
খাবা
আজকে আমাদের বাসায় অনেক সদস্য, দেখেন পুরা ঘরটা ভরা লাগছে। আমাদের এত বড় ডাইনিং পুরা ভরে গেছে।
হ্যাঁ খাও খাও।
প্রত্যেকদিন যদি এরকম থাকতো কি শান্তি।
শান্তি নেই।
আমরা তো পয়লা বৈশাখ পালন করতেছি না,
আমার কাছে ভালো লাগে, জানি না কার কাছে কেমন লাগে।
আমরা উদযাপন করতেছি। এটা খাইব কে?
না ওই দিন বিরিয়ানি রান্না করছে মনের মতো নাকি হয় না, আজকে কেমন হয়েছে?
গুড,
শাশুড়ি মার একটা thank you জানাই দেন।
হ্যাঁ thank you.
Hello,
লগে আমার বউরও দিতে হইব, কারণ আমার বউ একটু ভোটা দিছে।
আমিও তো এটা দিয়েছি, ওরাও দিয়েছে।
কথা কও আমারে। হ্যাঁ
এক রান্নাতে 5 জনের হাত পড়ছে।
আর বিশেষ করে thank you ভাবিরও দিতে হইব।
হ্যালো
মানাই না কি করবো, তোরা তো গোড়া দিয়ে খাইছো।
ভাবি কইলা ভাগ্য বাচ্চাও দিছে।
হ্যালো,
হ্যাঁ বাচ্চা শিক্ষা।
আমি একটু পরে, একটু পরে।
ভাবি কাটার থেকে শুরু করে বাড়ার থেকে সবই ভাবি করছে, খালি মাইকালি রাঁধছে।
হ্যালো
কেন কে?
তো ওরা না খেতে থাকুক, আপনারা আমাদের ভিডিওর সাথেই থাকেন। আপনাদের কার কার খেতে মন চায় সবাই চলে আসবেন।
একটু পরে বাইর ভাবনা।
এই দেখেন আমাদের আইটেমে কি কি আছে, এই যে বিরিয়ানি, না ভর্তা, এত দেওয়া নাই।
যাইছি
মানে মানুষ যে এক একজনের খাবার এক এক রকম। এই যে এটা হচ্ছে একজনের খাবার, ওই দেখেন হচ্ছে আবার এই রকমের, আবার এই যে ডাল,
ওই দেখো, তাহলে কি আমি কি হাতে কইছি? আমার তো বিরিয়ানি দিয়ে ঠকায় লাইলো। দেখো
সালাদ, আবার এই যে একজনের পাতে আছে মাছ ভাজা। মানে মানুষ যতজন খাবারের আইটেম বানায় ততজনই করাইছে, ততটুকুই মানে একজন এক এক আইটেম খাবে, আরেকজনে কানাঘুষা করে কি কি কইতাছে দেন।
যে যেটা খাইবে হেল লাগে হেডে।
বাসা থেকে পান্তা ভাত, আলু ভর্তা, গরুর মাংস দিয়ে খাইয়াই বাইরেছে। আর এখানে গরম গরম ভাত, ইলিশ মাছ ভাজা, তারপর ভর্তা, সাথে আবার কি বিরিয়ানি। ইস,
ভ্যারাইটিস খাবার।
খালি ঠিক মতন থাকতে পারলে হয়েছে। নিয়ে আসছে।
এই যে এখানে হলো গা শারমিনরা খাওয়া দাওয়া করতেছে।
ওই যে কবুতরের তোমার আপুর জন্য, ছোট আপুর জন্য।
তোমরা কি থাকবা না? হ্যাঁ শারমিন, খাওয়া দাওয়া হবে না?
হ্যাঁ, জানি না রে বাবা। ভাই, তাহলে আমার বাইরে যেতে হয় একটা আটলেহি
এই যে খাওয়া দাওয়া করতেছি, যাবো না তো।
কে?
আটলেহি। হ্যাঁ,
কি হইলো বয় মা কথা
না না না, বন বন বন, লাগবো না, তোমরা ভাগ করে রাখো।
না
লবণ দাও মা।
তোরা দেখে
কে আপনি হোটেলে যা খাইবেন? এই জায়গায়
এক হাত হোটেলে যায় খাইবেন গা।
ও মা লবণ দাও।
আইসো, কয় হোটেলে যা খাইবেন।
আমার হাতে মিষ্টি দিতেছে,
হ্যাঁ খান খান, খালু খান।
ভাত খাইয়ে খাইবেন নাইলে খাইবেন।
ওই
রাজ, এই রাজ ভাত খাও।
ভাবি লবণটা দেন তো,
কে?
আইসি মিষ্টি দিতেছে।
ও রাজ তো বিরিয়ানির পাগল, বিরিয়ানি খাইছো না?
বলেন কয়টা ভাত খাইবেন আঙ্কেল?
ওটা খাইলাম না, এক প্লেট ভরে খাওয়াইছে।
বলেন।
তা আমি আর তোমাকে লেগে আইলাম, তোমরা খাইয়া যাইবা গা।
আপনারা কিন্তু বাসার থেকে যাইয়া আনলে ভাত খাওয়ার লেগে আইসেন তো প্রস্তুত খাইতে হইব না,
হ্যাঁ ভাই, এই যে আপনি বোন খাইয়া
ওই দেখেন আপনাদের ভাবি কি খুশি।
সবাই খাইতেছে।
ওই দেখছো দাদু
বলেন
যাও ভাই, শেষ বেলা আলু ভর্তা খাওয়া যাও ভাই, গরিব হয়ে গেছে, আলু ভর্তাই খাও। কোন একদিন
ভাবি আলু ভর্তা খাইতে আইছে।
বড় লোক হলে গরুর মাংস আইনা ফোন দিবনি
চিপস খাইতে চায়,
কি না
চিপস খাইতে চায়।
না আমরা এই খাই না, গরু মাংস খাই না।
গরুর মাংস।
ও দাও ভিডিও তাহলে খাওয়া দাওয়া তো বুঝো না লাও।
আরে আরে ভাত খাওয়ানো ভিডিও করানো সিরিয়াল লেগে আছে, ভাত খাওয়ানো সিরিয়াল লেগে আছে, আর আমাকে ভাত খেতে
মা দিয়া ভিডিও করে যাচ্ছে, মা হলো কোনো কিছু পাতাছে না।
ভাইয়া ওই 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 আসো
এই যে শাড়ি পাইছে।
Hi sweetie.
শাড়ি তুমি কি পরছো?
আগে
শাড়ি ফাড়ি যে দেখেন জিন্সের প্যান্ট আর শার্ট সবকিছু পরছে,
সারিবা
শারিফা, এই শারিফা, ফুফু কিন্তু
মডেল।
দিব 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 ভাইয়া
জামুগা,
আর মা ভিডিও করতেছে।
দিব দিব।
তো যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। শারমিন হরা যাচ্ছে গা, তো সবাই বিদায় নেই।
আমি কিন্তু জামুগা।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। শারিফা আল্লাহ হাফেজ দাও,
আমার বাসা যাবো না।
শারিফা আল্লাহ হাফেজ দাও,
আমরা নিয়ে যাবো, আমরা যাবো।
আল্লাহ হাফেজ।